নমস্কার, আমরা আজকে আলোচনা করব হস্ত করতলে শনির ক্ষেত্র এবং বৃহস্পতির ক্ষেত্র। তাহলে আপনি মিলিয়ে দেখতে পারবেন যে আপনার হাতে শনির ক্ষেত্র ভালো আছে কি নেই বা বৃহস্পতির ক্ষেত্র ভালো আছে কি বা নেই। দেখুন, ঠিক মধ্যমার নিচে, এই মধ্যমার নিচে এটা হচ্ছে শনির ক্ষেত্র, এই অংশটা হচ্ছে শনির ক্ষেত্র, এই আয়তকের জায়গাটা হচ্ছে শনির ক্ষেত্র। এই ক্ষেত্র যদি সুগঠিত হয়, সঠিক অবস্থানে থাকে, অশুভ চিহ্ন বর্জিত হয়, পীড়িত না থাকে, তাহলে কিন্তু এই শনি ভালো ফল দেয়। সবসময় মনে রাখতে হবে হাতের এই শনির ক্ষেত্র কিছুটা নিচু থাকে, কিছুটা সামান্য হলেও কিন্তু নিচু থাকে, এটা কিন্তু স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। তো অত্যাধিক উঁচু বা অত্যাধিক নিচু সেটা কিন্তু অশুভ ফল হিসেবে ধরা হবে। আবার যদি এরকম প্রণম্য রেখা একটা থাকে সেটা হচ্ছে শুভ। এখানে যদি সুগঠিত শনির ক্ষেত্রে সুগঠিত তারকা চিহ্ন থাকে সেটা হচ্ছে শুভ। যদি শনির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কিন্তু শুভ। ক্রস চিহ্ন কিন্তু কখনোই শুভ নয়। এই কালো তিল চিহ্ন শনির ক্ষেত্রে কিন্তু কখনোই শুভ নয়। আর শনির ক্ষেত্রে শনির মাউন্ট সমস্ত গ্রহের ক্ষেত্রেই এই মাউন্টগুলো ঠিক মিডিলটা যেন একটু হালকা হলেও উঁচু হয়, মানে একেবারে সাইডটা উঁচু হলো, এই সাইডটা উঁচু হলো, মিডিলটা নিচু হলো সেরকম নয়, মিডিলটা উঁচু হতে হবে। আর শনির গোটা ক্ষেত্রে শনির ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে একটু নিচু হয়। তো ক্রস চিহ্ন খুবই খারাপ। জাল যদি এরকম জাল চিহ্ন থাকে শনির ক্ষেত্রে সেটাও কিন্তু খারাপ, বা যদি কোনো জব চিহ্ন থাকে এরকম সেটাও কিন্তু শনির ক্ষেত্রে গেলে খারাপ। এইবারে আর আলোচনা করবো যে শনি আমাদের কী কী রেজাল্ট দেয়। তো শনি যদি কারো অশুভ হয় তাহলে কিন্তু সবসময় খারাপ ফল দিবে। যদি এই ক্রস চিহ্ন, তিল চিহ্ন বা একের অধিক প্রলম্ব রেখা বা যদি শনির ক্ষেত্রে অত্যাধিক নিচু হয় তাহলে কিন্তু শনি অশুভ, বা শনির ক্ষেত্রে যদি অত্যাধিক উঁচু হয় তাহলেও কিন্তু সেটা অশুভ। তো শনি আমাদের প্রধানত যেগুলো দেয়, শনি হচ্ছে দাসত্বের কারক গ্রহ। সুতরাং যে কোনো চাকরির ক্ষেত্রে চাকরি করার মানসিকতা তৈরি করে কিন্তু শনি। বা শনির মধ্যে থাকে ত্যাগ, যারা ধরুন সন্ন্যাস সন্ন্যাসী হয় বা পূজা অর্চনা ঠাকুর বেশি নিয়ে থাকে তাদের কিন্তু শনি ভালো হয়। শনির মধ্যে থাকে ত্যাগ, শনির মধ্যে থাকে উদারতা থাকে। শনি ভালো হলে সে তার মধ্যে ধৈর্য প্রচুর থাকবে, সে যে কোনো রকম গবেষণার সঙ্গে যুক্ত হতে পারবে, বা ধৈর্য, সংযম, পরিশ্রম করার ক্ষমতাও কিন্তু শনির আন্ডারে থাকে। আর যারা নিঃস্বার্থভাবে সেবা করে, যাদের কোনো উদ্দেশ্য থাকে না অথবা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু তাদের কিন্তু শনি অবশ্যই ভালো। শনির ব্যবসা কী কী? শনির ব্যবসা হলো কাঠের ব্যবসা, কয়লা ব্যবসা, চা ব্যবসা, যে কোনো লোহা জাতীয় ব্যবসা, সেগুলো হচ্ছে কিন্তু শনির আন্ডারে।
অশুভ শনি তাহলে কী হবে? জীবনে যেটাই করবে সেই কাজটা বাধা পড়বে। যে কাজটা এক বছরে হওয়ার কথা সেটা পাঁচ বছর লাগবে। জীবনের মধ্যে হতাশা ভাব থাকবে, তার সবসময় মধ্যে তার মধ্যে দুঃখ কষ্টের একটা ছাপ তার মধ্যে সবসময় লক্ষ্য করা যাবে। শনি খারাপ থাকলে সে কাজকর্ম করবে অগোছালোভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কাজ করবে না, বা তার মধ্যে একটা গোঁড়ামি ভাব থাকবে, জেদি হবে, চাকরিতে সহজে সাফল্য পাবে না, বা সরকারি চাকরি যদিও হয়ে থাকে সেটাই কিন্তু সে ধরে রাখতে পারবে না, সেটাও কিন্তু শনি খারাপ হলে কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে। শনি হচ্ছে আমাদের শরীরের মধ্যে দাঁতের কারক গ্রহ, হাড়ের কারক গ্রহ। তাহলে বাত, স্পন্ডালাইটিস বা যে কোনো হাড়ের সমস্যা সেগুলো কিন্তু শনির আন্ডারে থাকে। শনি যদি খারাপ থাকে তার মধ্যে কিন্তু ধৈর্যের অভাব থাকবে খুবই, তার ধৈর্য কোনো কাজে তার ধৈর্য থাকবে না। যে কোনো কোনো কিছু বিশ্লেষণ করার ক্ষমতা বা সেটাকে গভীরে যেয়ে ভাবার ক্ষমতা সেটা কিন্তু ওই শনি দেয়। শনি খারাপ হলে দারিদ্রতা আসবে, হতাশা আসবে জীবনে, আত্মহত্যার প্রবণতাও কিন্তু শনি তৈরি করে। অলসতা, কর্মহীন হয়ে যাদের দেখবেন দীর্ঘদিন ধরে কাজকর্ম করছে না, কাজকর্ম পাচ্ছে না বা বসে আছে, তাদের যেন অবশ্যই শনি খারাপ। জীবনে কোনো কিছু এদের যাদের শনি খারাপ স্থায়ীভাবে কিছু থাকবে না। জীবনে অসাফল্য, ব্যর্থতা এগুলো কিন্তু সবই শনির কারকতার মধ্যেই পড়ে। দুশ্চিন্তা বা খুব রোগা দেহ সেগুলো কিন্তু এই শনির আন্ডারে পড়ে। শনি যার লগ্নে থাকে তার কিন্তু সমস্ত কিছুই দেরিতে হয় বা দেরিতে উন্নতি হয়। শনি হচ্ছে জন্মছকের ক্ষেত্রে তুলা রাশিতে উচ্চস্থ হয়, মেষ রাশিতে নিচস্থ ফল দেয়, আর মকর কুম্ভে শনি কিন্তু ভালো ফল দেয়। সুতরাং শনি গ্রহ যেটা খারাপ থাকবে তারা দক্ষিণাকালীর জপ করলে কিংবা হনুমানজির পূজা পাঠ করলে কিন্তু অনেকটাই ভালো থাকবে। ঠিক আর শনির আঙুল যত স্ট্রেট হবে তত কিন্তু শনি ভালো রেজাল্ট দিবে। এরপর হচ্ছে তর্জনী, এই তর্জনীর নিচে এইটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, এটা আমরা বলছি বৃহস্পতির ক্ষেত্র। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে কখন শুভ হবে? বৃহস্পতির ক্ষেত্রে যে তখনই শুভ বলবো আমরা, ঠিক একই জিনিস, এই অ্যাপেক্সটা, এই মধ্যস্থলটা উঁচু হতে হবে, এই সাইডে উঁচু হলে কিন্তু অন্য গ্রহের কারকতা এর সঙ্গে মিলে যাবে। যেমন বৃহস্পতি মাউন্ট যদি শনির দিকে হেলে থাকে তাহলে কিন্তু শনির রেজাল্টও খানিকটা দিবে। আর বৃহস্পতি যদি বৃদ্ধাঙ্গুলের দিকে চেপে থাকে তাহলে কিন্তু এখানে মঙ্গলের কার্যকারিতা কিছুটা দেখা দিবে। সেই জন্য মাউন্টের মধ্যস্থলটা উঁচু থাকতে হবে। এই অ্যাপেক্সটা, এই অ্যাপেক্সটা মধ্যস্থল এটি, এখানে যদি একটি মাত্র রেখা থাকে সেটি খুবই ভালো। বৃহস্পতির ক্ষেত্রে তারা চিহ্ন খুব ভালো ফল দেয়। ক্রস চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে ভালো ফল দেয়। সমস্ত গ্রহের ক্ষেত্রে ক্রস চিহ্ন কিন্তু খারাপ ফল দেয়, একমাত্র বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু ক্রস চিহ্ন কিন্তু ভালো ফল দেয়। বা বৃহস্পতির ক্ষেত্রে যদি স্পষ্ট ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে সেটা কিন্তু ভালো। বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো চৌকাস চিহ্ন থাকে তাহলে জানবেন যে সেই ব্যক্তির বত্রিশ বছর বয়সের মধ্যে কোনো না কোনো প্রপার্টি বা জমি বা বাড়ি সে অবশ্যই কিনবে। যদি বত্রিশ বছর বয়সের মধ্যেই তার একটা বাড়ি বা জায়গা হবে, যদি বৃহস্পতির ক্ষেত্রে এখন চতুর্ভুজ চিহ্ন থাকে।
যদি বৃহস্পতি স্বাভাবিকভাবে উচ্চ হলে সেটাই সুন্দর, সেটি হচ্ছে ভালো রেজাল্ট দেয় স্বাভাবিক উচ্চ হলে। আর এটি যদি বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো জাল চিহ্ন থাকে এবং যদি জাল চিহ্ন থাকে সেটি অশুভ, কালো স্পট থাকলে সেটি অশুভ, হ্যাঁ, বা তারকা চিহ্ন যেটা আছে সেটা তারকা চিহ্ন সেটা কিন্তু স্পষ্ট নয়, সেগুলো কিন্তু তাহলে অশুভ। তো বা বৃহস্পতি ক্ষেত্রে কিছুটা নিচু হলে সেটাও কিন্তু অশুভ হিসেবে ধরা হবে, কালো তিল থাকলেও অশুভ হিসেবে ধরা হবে। তাহলে বৃহস্পতি আমাদের কী কী ফল দেয়? বৃহস্পতিকে আমরা বলি দেবগুরু বা দেবপিতাও বলা হয়। তাহলে বৃহস্পতির মধ্যে তাহলে দেবগুরু হয়, তার মধ্যে সাত্ত্বিকতা থাকবে, নীতিনিষ্ঠা থাকবে, কোনো কিছু বিচার করার ক্ষমতা, বিশ্লেষণ করার ক্ষমতা কিন্তু বৃহস্পতির মধ্যে থাকে। যাদের বৃহস্পতি ভালো হয় সেসব বাচ্চারা দেখবেন পড়াশোনা সহজে চট করে ধরে নিতে পারে, মাস্টারমশাই যখন বোঝায় তখন তারা তাড়াতাড়ি ধরে নিতে পারে। আর বৃহস্পতির মাউন্ট যাদের খারাপ থাকবে তাদের পড়া বোঝালেও তারা কিন্তু চট করে ধরতে পারবে না। আর যে কোনো ব্যাংকের কাজ বা আর্থিক প্রতিষ্ঠানের কাজ তারা কিন্তু বৃহস্পতির মাউন্ট ভালো হলে তাহলে তারা করতে পারবে। বা টিচারশিপ, আমরা বৃহস্পতিকে বলি গুরু, গুরুকারক গ্রহ বলা হয় বা গুরুবার বলি আমরা, তাহলে বৃহস্পতি হচ্ছে গুরুকারক গ্রহ। তাহলে যে কোনো বিষয়ে জ্ঞান দান করা, টিচার, প্রফেসর, সেগুলো কিন্তু বৃহস্পতি ভালো থাকলেই একমাত্র সম্ভব। বা যে কোনো রকম পাণ্ডিত্য বা বই টই লেখার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির ভূমিকা থাকে। বৃহস্পতির আঙুল যত স্ট্রেট হবে, যত সোজা হবে, সবাই কিন্তু তার কথা তত শুনে চলবে। আমরা যখনই কোনো কথা বলি তখন দেখবেন এই আঙুলটাই তর্জনীটাই কিন্তু আগের দিকে বাড়িয়ে কথা বলি, অর্থাৎ এই তর্জনী আঙুল যত সোজা হবে তার বৃহস্পতির মান তত ভালো হবে, তত তার কথা কিন্তু সবাই শুনে চলবে। যে কোনো রকম ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকা বা দার্শনিকতা বা শিক্ষা দান করা, পরামর্শ দেওয়ার ক্ষমতা বা সহানুভূতিশীল হওয়া, মানবিকতা বোধ, এগুলো কিন্তু সবই বৃহস্পতির আন্ডারে থাকে। বা যারা পূজা অর্চনার সঙ্গে যুক্ত বা গুরুগিরির সঙ্গে যুক্ত, সেগুলো কিন্তু বৃহস্পতির আন্ডারে থাকে। বা অপরকে সহযোগিতা করার মানসিকতা, সেটা কিন্তু বৃহস্পতি তৈরি করে। বৃহস্পতির মাউন্ট যদি বেশি ফোলা হয় তাহলে কিন্তু তাদের মধ্যে একটা আত্ম অহংকার থাকে, তারা সবসময় চায় যে তাদের কথা সবাই শুনে চলুক, এই ধরনের মানসিকতা কিন্তু তাদের মধ্যে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে যদি নিচু হয় বা এই অশুভ চিহ্নগুলি থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ এর উল্টা ফল দিবে। বৃহস্পতি আমাদের লিভারের কারক গ্রহ, লাংসের কারক গ্রহ বা পেটের সমস্যা কিন্তু বৃহস্পতির কারণে অনেক সময় হয়ে থাকে। বা লিভার, লাংস যাদের খারাপ তাদের জন্য বৃহস্পতি খারাপ। আবার আমাদের যে যাদের জন্ডিসে আক্রান্ত হন তাদের কিন্তু এই বৃহস্পতি কিন্তু খারাপ থাকে। তা বৃহস্পতি জন্মছকে কর্কট রাশিতে উচ্চস্থ হয়, মকরে নিচস্থ হয়, ধনু মীন রাশি নিজের গ্রহ, নিজের গৃহ, সাধারণ ধনু মীন রাশিতে কিন্তু বৃহস্পতি ফল দেয়। এইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার হাতের মাউন্টটা যদি সুন্দর সুগল সুগঠিত সুন্দর হয় তাহলে কিন্তু বৃহস্পতি আপনার শুভ, তো বৃহস্পতির কারকতাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে শুভ হবে। এইভাবে কিন্তু আমরা হাতের ক্ষেত্রে এই মাউন্টগুলো বিচার করে থাকি। নমস্কার।